ইতিহাসবিদরা খুব কঞ্জুস, কৃপন। আদিবাসীদের এই সংগ্রামকে খুব কম জায়গা দিয়েছে।
ইতিহাসবিদরা খুব কঞ্জুস কৃপন। আদিবাসীদের সংগ্রামের কথা ইতিহাসে খুব কম জায়গা দিয়েছেন। পশ্চিম মেদিনীপুর সবং ব্লকের তেমাথানি বাজারে বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে যোগ দিতে এসে এরকমই মন্তব্য করলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। এদিন প্রথমে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। পরে মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া বলেন, আদিবাসী সম্প্রদায় ইংরেজ এবং ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম সংগ্রাম শুরু করেন। সিধু কানহু, তিলকা, বিরসা মুন্ডার সংগ্রাম ব্রিটিশ বিরোধী আন্দোলনে উল্লেখযোগ্য। তবু ইতিহাসবিদরা কম জায়গা দিয়েছেন। এই নিয়ে আমি বহু জায়গা জুড়ে বিতর্ক করেছি।
আজকের দিনটি সারা পৃথিবীতে পালিত হচ্ছে বিশ্ব আদিবাসী দিবস। 1994 সালে পৃথিবীর যে সমস্ত দেশে আদিবাসী ভাই বোনেরা বসবাস করেন তাদের জাতিসংঘ, ইউনাইটেড নেশন, সারা পৃথিবীর যে সমস্ত দেশে আদিবাসী ভাই বোনেরা বসবাস করেন তাদের জাতিসত্তা, তাদের সংস্কৃতি, তাদের জীবন জীবিকা, তাদের সংগ্রাম, তাদের বেঁচে থাকার লড়াই রাষ্ট্রপুঞ্জ স্বীকৃতি দিয়েছিলেন 94 সালে। সেদিন থেকে এই দিনটি 9 আগস্ট বাংলা, ভারত এবং পৃথিবীর 34 কোটি আদিবাসী ভাই বোনেদের জন্য এই দিনটি আমরা তাদের শ্রদ্ধা জানাতে, তাদের সংগ্রাম, তাদের বেঁচে থাকার লড়াই, তাদের জীবন জীবিকা, তাদের অরণ্যের সন্তান হিসাবে স্বীকৃতি দিয়ে আমরা শ্রদ্ধা জানাই। প্রথম সংগ্রাম শুরু হয়েছিল রানী শিরোমণির, তারপরে সংগ্রাম করেছিলেন সিধু কানু চিলকা, তারপর শুরু করেছিলেন বিরসা মুন্ডা। এটাই ইতিহাসের পাতায় বড় করে লিখতে হবে। ইতিহাসবিদরা খুব কঞ্জুস, কৃপন। আদিবাসীদের এই সংগ্রামকে খুব কম জায়গা দিয়েছে। আমি এই নিয়ে বহু জায়গায় বিতর্ক করেছি, সভা করেছি।
কেশিয়াড়ি থানাগোড়া হইতে কাঞ্চনপুর যাওয়ার রাস্তায় 100 মিটার দূরত্বে পিচ রাস্তার পাশে জনবহুল সুন্দর পরিবেশে ব্যবসা বা বাড়ি করার জন্য কয়েকটি লক্ষণীয় ও আকর্ষণীয় বাস্তু প্লট বিক্রয় আছে। ক্রয় ইচ্ছুক ব্যক্তিরা প্লটগুলো দেখার জন্য 9732879809 এই নাম্বারে ফোন করুন।